জান্নাতুল সুমাইয়া হিমি সময়ের সবচেয়ে ব্যস্ততম অভিনেত্রীর একজন তিনি। অভিনয় নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও ছোট পর্দায় হিমির পথ চলা অপ্রতিরোধ্য। নিলয় আলমগীরের সাথে জুটি গড়ে একের পর এক নাটকে অভিনয় করে যাচ্ছেন। নাটকের পাশাপাশি হিমি সিনেমায় অভিনয় করেছেন, কখনো হয়েছেন বিজ্ঞাপনের মডেল। এছাড়া সঙ্গীতাঙ্গনেও তার নাম ডাক আছে। নিজের নাটকের গানে তাকে কণ্ঠ দিতে দেখা গেছে। লাস্যময়ী এই অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। জান্নাতুল সুমাইয়া হিমি 1993 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। শিল্পের সঙ্গে তার চেনা জানা সেই ছোটবেলা থেকেই। শৈশবেই কচিকাঁচা ও ছায়ানটে নাচ এবং গানের সঙ্গে নিজের সম্পর্ক গড়ে তোলেন তিনি। ছায়ানটে তিনি নজরুল সঙ্গীতে তালিম নিয়েছেন। বরেণ্য শিল্পী ফেরদৌস আরা ছিলেন হিমির এক সময়ের গুরু। তবে তার গানের হাতেখড়ি হয় সাধনা মিত্রের কাছে। সহজেই আয়ত্ত করার অনন্য গুণ তাকে বিনোদন অঙ্গনে প্রতিষ্ঠিত করে। এরই ধারাবাহিকতায় তিনি বিটিভির বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছেন এবং নেচেছেন। এরপর বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানের নাটিকাগুলোতে অভিনয় করতে করতেই অভিনয়ের পথে তার হাঁটা শুরু হয়। 2014 সালে রং RTV 2020 colours model search champion হওয়ার পর চ্যানেল আইতে মোহর আলী নামের একটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি। এটির পরিচালক ছিলেন শঙ্কর চন্দ্র। তবে হিমি অভিনীত প্রথম একক নাটকের নাম অনাকাঙ্ক্ষিত সত্য। নাটকটির শুটিং হয়েছিল পুবাইলে। অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট, কারণ এর আগে তিনি মূলত ছোটদের চরিত্রে অভিনয় করতেন। অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় করে নাটকের নায়িকা হওয়ার পথে এক ধাপ এগিয়ে গিয়েছিলেন হিমি। নাটকটির গল্প তার ভীষণ পছন্দ হয়েছিল। তখন থেকে প্রধান চরিত্রে কাজ করার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন তিনি। ছেলেবেলা থেকে গান করলেও পরে এসে গানের চেয়ে অভিনয়কে বেশি প্রাধান্য দিতে থাকেন। তার মনে হয়েছিল অভিনয়ের মাধ্যমে চরিত্র বুঝে সবকিছুই ফুটিয়ে তোলা যায়, চরিত্রের গভীরে যাওয়া যায়, কিন্তু গানে সেটা সম্ভব নয়। এসব কথা চিন্তা করেই তিনি সিরিয়াসলি অভিনয় করতে শুরু করেন। এরপর বিজ্ঞাপন চিত্রেও তার সাবলীল উপস্থিতি দেখতে পায় দর্শকরা। অভিনয়ের পাশাপাশি পড়ালেখাতেও হিমি ছিলেন ভীষণ মনোযোগী। তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। 2017 সালটা ছিল হিমির জন্য স্মরণীয় একটি বছর। সে বছর তিনি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এরপর তার কাজের পরিধিটা আরও বাড়তে থাকে। দীর্ঘ অভিনয় জীবনে নাটক ছাড়াও একটি সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। সিনেমাটির নাম হঠাৎ দেখা। এটি নির্মাণ করেছিলেন রেশমি মিত্র। এছাড়া বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে অভিনয় করার কথা ছিল হিমির। শ্যাম বেনেগাল পরিচালিত সিনেমাটিতে শেখ হাসিনা চরিত্রের জন্য হিমির নামটাই সবার আগে ছিল। তবে পরবর্তীতে সেটি আর হয়নি। হিমিকেও আর বড় পর্দায় দেখা যায়নি। তিনি ছোট পর্দাতে থিতু হয়েছেন, জুটি বেঁধেছেন তৌসিফ মাহবুব থেকে জোভান আহমেদ হয়ে হালের অপূর্বদের সাথে। তবে বর্তমানে হিমির বিপরীতে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে নিলয় আলমগীরকে। এই জুটির নাটকগুলো ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। নাটকের শুটিং করতে দুজন ছুটে বেড়াচ্ছেন দেশ বিদেশে। মূলত নিলয়ের প্রযোজনা প্রতিষ্ঠান নাফ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে তাদের নাটকগুলো প্রচারিত হয়। নিলয়ের সঙ্গে হিমির প্রথম নাটক ছিল ওয়ালিদ হাসান পরিচালিত জলে ভেজা রং। এরপর থেকে নাটকে তাদের জুটি হয়েছে অপ্রতিরোধ্য। শ্বশুরবাড়ির ঈদ, টেলিফোনে বিয়ে, গরিবের বন্ধু, বুয়ার বিড়াল এবং একান্নবর্তী সহ বহু নাটকে অভিনয় করেছেন তারা। গল্পের গভীরতা নিয়ে দর্শকদের মাঝে হতাশা থাকলেও সকল ধরনের চরিত্রে নিজেদেরকে মেলে ধরেছেন হিমি ও নিলয়। অভিনয়ের বাইরে একজন প্রাণীপ্রেমী হিসেবে পরিচিতি আছে হিমির। তার বাসায় আছে কয়েকটি পোষা বিড়াল এবং পাখি। মাসের বেশিরভাগ সময়ে শুটিংয়ে ব্যস্ত থাকেন এই অভিনেত্রী। সপ্তাহে একদিন ছুটি কাটান, সেদিনই পোষা প্রাণীদেরকে সময় দেন। এভাবেই চলছে ব্যক্তি হিমির পথ চলা।